শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে রয়েছি শিল্প শহর হলদিয়ায় বালাজি রাজস্থান ভোজনালয়। ঠিক জায়গাটা হচ্ছে হলদিয়া শিল্প শহর দুর্গাচক কলোনি বাজার, তার ঠিক অর্থাৎ মঞ্জুশ্রী ক্ষুদিরাম স্কোয়ারের দিকে যেতেই যে হলদিয়া লজ, তারই দ্বিতলে রয়েছে বালাজি রাজস্থান ভোজনালয়। আমরা এমন একটি ভোজনালয়ের দেখাতে চাইছি যে শিল্প শহরের মানুষ কোথায় গিয়ে নিরামিষ আহার পাবে। অর্থাৎ নিরামিষ আহারের একটা বড় সমস্যা হয় শিল্প শহরে, কিন্তু শিল্প শহরের বিভিন্ন ধরনের মানুষের আসা যাওয়া, একদিকে রাজস্থান, বিহার, উড়িষ্যা বিভিন্ন ধরনের মানুষ রয়েছেন, তারা প্রত্যেকেই নিরামিষ খাবারের জন্য কোথায় যাবে ঠিক করতে পারেননি। কিন্তু আমরা আজকের এমনই একটি জায়গার সন্ধান নেব। এর আগেও আপনাদেরকে দিয়েছি, সেটি হচ্ছে হলদিয়া দুর্গাচক থেকে মঞ্জুশ্রী যাওয়ার রাস্তার ঠিক বাঁ দিকেই হলদিয়া লজ, তারই দ্বিতলে রয়েছে বালাজি রাজস্থান ভোজনালয়। অর্থাৎ শিল্প শহর হলদিয়াতে বসে রাজস্থানের আদলেই কিন্তু খাওয়া যাবে। যদিও আমি ঠিক এমন সময় এসছি তখন মানুষ কম এসছে, কিন্তু চেয়ার টেবিল ফাঁকা থাকলেও কিছু মনে না যদি করেন, কিন্তু একদম ফ্যামিলি রেস্টুরেন্টের মতোই খাওয়ার এবং ফ্যামিলি মতোই একদম আচার আচরণ ব্যবহার এবং সহজ, অর্থাৎ বেশি মশলাজাত না রেখেই কিন্তু ইনি খাবার তৈরি করছেন। ইনি এসছেন হলদিয়াতে দীর্ঘ 5 বছর, আর এই ভোজনালয় এটা প্রায় দেখতে দেখতে 3 বছর পদার্পণ করেছে। এই 3 বছর যারা একবার এসেছেন তারা কিন্তু বোঝেই গেছেন যে শিল্প শহর যেমন বিভিন্ন দেশের মানুষ আনাগোনা করে, আর তাদের জন্য ভিন্ন ভিন্ন খাবারের একটা জায়গা রয়ে থাকে। হ্যাঁ, ঠিক বলেছি, আবার ঠিক শুনছেন, সেই ভিন্ন আহারের শহর হচ্ছে শিল্প শহর হলদিয়া। এখানে বিভিন্ন রাজ্যের খাবার যেমন পাওয়া যায়, ঠিক তেমনিভাবেই নিরামিষ আহার কোথায় পাবেন তার একটা সমস্যা দেখা যায়। কিন্তু আপনার নাম? আপনার নাম?
মহাবীর প্রসাদ শর্মা, উনি কিন্তু একদম রাজস্থানের আদলেই কিন্তু এখানে খাবার তৈরি করেন। আর এখানে এলেই একটা পরিবেশ যেন একটা ফ্যামিলির মতো, পরিবারের মতো দেখা যায়। এখানে আপনারা বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন পার্টি করুন, জায়গা রয়েছে। আর নিরামিষ আহারের জন্য আপনারা, নিরামিষ খাবারের জন্য আপনারা এখানে সরাসরি বুক করতে পারেন। আপনাদের বাড়িতে কোনো সময় যদি নিরামিষ রান্নার প্রয়োজন হয়, মহাবীর বাবুর সঙ্গে যোগাযোগ করলেই উনি কিন্তু সব রকমের ব্যবস্থা করে দেন। আর রাজস্থানের সেই যে আটা, ঘি, তার যে খাবারের যে আইটেম, সেগুলোই কিন্তু নিয়ে এসছেন শিল্প শহর হলদিয়া দুর্গাচক। অর্থাৎ হলদিয়া দুর্গাচক সুপার মার্কেটের পর কলোনি বাজার, আর কলোনি বাজার থেকে মঞ্জুশ্রীর দিকে যেতেই যে একটু এগিয়ে এলেই হলদিয়া লজ, তারই দ্বিতলেই রয়েছেন বালাজি রাজস্থান ভোজনালয়। সেখানে এলেই পাবেন নিরামিষ আহার আর বন্ধুত্বের মতো ব্যবহার। ফ্যামিলি নিয়েই আসতে পারেন। শিল্প শহর যখন হয়েছে, কিন্তু এই ধরনের ফ্যামিলিকে নিয়ে একসঙ্গে পরিবারের সকলকে নিয়ে খাওয়ার জায়গা কিন্তু খুব কম পাওয়া যায়। কিন্তু বালাজি রাজস্থান ভোজনালয়ে তারা কিন্তু সব রকমের ব্যবস্থা রেখেছেন। আসতেই পারেন ফ্যামিলিকে নিয়ে, ছেলে মেয়ে সকলকে নিয়ে, আর পরিবারের মতো একসঙ্গে বসে খাওয়া খেতে পারেন। শুধু কেবলমাত্র একদিনের জন্য নয়, আপনারা অন্নপ্রাশন, জন্মদিনের পার্টি কিন্তু এখানে বানাতে পারেন। আমরা জেনে নেব মহাবীর বাবু কি বলছেন। দীর্ঘ 5 বছর এসছেন হলদিয়াতে, তিনি দেখেছেন যে হলদিয়াতে কি করলে মানুষের উপকার করা যায়। শুধু হোটেল ব্যবসা করে নয়, শুধু উপার্জন করা নয়, কিন্তু ভালো খাওয়ার দেওয়া, ভালো ব্যবহার রাখা, সেটাই কিন্তু মাথায় রেখেছেন মহাবীর বাবু। আমরা শুনে নেব ওনার কাছ থেকে উনি কি বলছেন।
नमस्कार। बालाजी राजस्थान भोजनालय मैं हल्दिया के नागरिकों और बाहर से आए हुए आगंतुकों के लिए भोजन की, शुद्ध शाकाहारी भोजन की व्यवस्था के लिए महज ये व्यवसाय नहीं किया, मैंने सेवा भाव के लिए मैंने ये भोजनालय किया है। आए हुए व्यक्ति को जो शाकाहारी हैं उनको शाकाहारी भोजन की व्यवस्था नहीं है होने के चलते मैं उनकी शाकाहारी भोजन की व्यवस्था के लिए ये हल्दिया के अंदर दुर्गा चौक और हल्दिया लॉज के अंदर फर्स्ट फ्लोर में भोजनालय के, जिसमें पारिवारिक लोग अपना जन्मदिन, किसी भी प्रकार की पार्टी मनाते हैं तो उसकी पूर्ण व्यवस्था है और परिवार सहित आए। भोजन में किसी भी प्रकार की शुद्धता की और स्वच्छता की पूरी ध्यान रखा जाता है। मेरे यहाँ जो भी भोजन होता है वो स्वास्थ्य की दृष्टि से अनुकूल होता है।
আমরা মহাবীর বাবুর কাছ থেকে শুনে নিলাম। আপনার নাম?
महावीर प्रसाद शर्मा।
आपका होटल का नाम?
होटल का नाम बालाजी राजस्थान भोजनालय।
ধন্যবাদ।
और
আমরা দেখলেন মহাবীর বাবু কি বললেন। তবে এখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছেন একদম সুন্দরভাবে, অর্থাৎ বালাই অর্থাৎ হলদিয়াতে বসে একদম রাজস্থানের আদলেই কিন্তু খাওয়ার খেতে পারেন। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেছেন যে রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ খাওয়ার তো সকলে খাওয়ায়, আর খাওয়ার কি পাচ্ছেন সেটা কিন্তু জানেন না। কিন্তু এখানে দেখেছেন একদম সুন্দর পরিবেশে রান্না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তবে আমাদের কাছে পেয়েছি যিনি রান্না করেন, খাওয়ার সকলকে পরিবেশন করেন একদম সুন্দরভাবে। আপনি কতদিন ধরে এখানে রান্না করছেন?
এক সাল হয়ে গেছে, 12 বছর 12 महीना।
क्या क्या रान्ना करना है?
सब जो भी बोलिएगा, निरामिष में जो भी बोलिएगा सब।
आपका नाम?
राजेश्वर प्रसाद।
राजेश?
राजेश्वर प्रसाद।
রাজেশ্বর প্রসাদ। আমরা রাজেশ্বর প্রসাদ ওর কাছ থেকে শুনেই নিলাম। দেখছেন কত সুন্দর কিচেনটা, অর্থাৎ রান্নাঘর যাকে আমরা এক কথায় বলি, সেই রান্নাঘরের সুন্দর পরিবেশ কিন্তু যেমন দেখেছেন, ঠিক তেমনিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে কিন্তু এই জায়গাতে আপনি জন্মদিন, আপনার বিবাহবার্ষিকী, সব কিছুই কিন্তু পালন করতে পারবেন। এবং নিরামিষ আহার জন্য এক হলদিয়া শিল্প শহরের বিশ্বস্ত প্রতিষ্ঠান বালাজি ভোজনালয়। আপনারা দেখছেন Haldia News ফেসবুক লাইভে। আপনারা থাকুন আমাদের সঙ্গে, আসুন সকলে মিলে পরিবারের সকলকে একসঙ্গে নিয়ে বালাজি ভোজনালয়। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।